হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। তো ফার্স্ট টাইম আমি মিনি ব্লগ করছি। তো এর আগে আমি কখনো ব্লগ করিনি, তার আগে আমার যত ভিডিও আছে সব আমার জিমের ভিডিও। তো চলো শেয়ার করি আজকে আমি সারাদিন কি কি করলাম। আমাদের এখানে খুব রৌদ্র পড়েছে, তো যার কারণে খেতে হবে প্রচুর পরিমাণে জল। তো আমি সকালে উঠে ফ্রেশ হয়ে জল খেয়ে তারপর একটু হাঁটাহাঁটি করলাম। রোজ সকালে আমি আইসের ওয়াটার আমি মুখে দিই, তো এখানে আমি আজকে আইসের ওয়াটার নিইনি, আইসটা নিয়ে মুখে ঘষে ঘষে দিচ্ছিলাম। তো আমার মতো কে কে এরকম আইসের ওয়াটার ইউজ করো সবাই কমেন্টে জানিও। তারপর করে নিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমি খাই ওটস, তোমরা কী খাও কমেন্টে অবশ্যই জানিও।
তুমি চন্টু মামা, হ্যাঁ গাড়ি।
এই যে আমার ছোট্ট সোনার সাথে খেলো খেলো করে নিলাম। পুরোটা দিন ওকে নিয়ে যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। আর শুধু কিন্তু আমার সোনা নয়, এই যে দেখতে পাচ্ছ আরও দুজন আছে, ওদেরকে নিয়ে আমার সারাদিন কেটে যায়। আমার সোনা মা আসার আগেই কিন্তু আমাদের এই দুজন সদস্য বাড়িতে এসেছে। ওদেরকে সেই ছোট্টবেলা থেকে আমি বড় করে তুলেছি। আর এখানে দেখো আমার সোনামা খেলছে, আর এই দুজন আমার কাছে এসছে আদর খেতে। আমাদের এখানে কিন্তু পুরো দিনটা যেভাবেই কাটুক না কেন, আমরা বিকেলে কিন্তু সবাই মিলে বসে একটু আড্ডা দিই। তো এখানে আমি একটু হাঁটছিলাম, আর এখানে আমার বোন ও একটু আমার সামনে ডান্স করছিল, তাও আবার গরুর সাথে, মানে যা হয় আর কি, সবাই দুষ্টুমি টুষ্টুমি করে। তো চলো আজকে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, তো দেখা হবে নেক্সট ব্লগে।